সরাসরি চলে যাব যারা অ্যাপ্রুভাল পেয়েছেন। আপনাদেরকে অবশ্যই অবশ্যই অনেক অনেক ধন্যবাদ এবং আপনারা যে ধৈর্য ধারণ করেছেন এটা আসলে বলার কোনো অবকাশ নেই। তো চলুন আমি শুরু করছি যারা অ্যাপ্রুভাল পেয়েছেন। প্রথমেই হচ্ছে প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা জানেন আমরা কিন্তু দীর্ঘদিন ধরেই ইউরোপ নিয়ে কাজ করছি, বিশেষ করে আমরা যে দেশগুলো নিয়ে কাজ করছি এই বিষয়ে আপনারা সবাই অবগত আছেন। তো এই বিষয়ে আমি আর আজকে কোনো কিছু বললাম না। আজকে আমি আপনাদের সাথে কি বিষয় নিয়ে কথা বলবো এবং ইতিমধ্যে হয়তো অনেকেই জানতে পেরেছেন, এবং আমি আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ অনেকগুলো বিষয় নিয়ে কথা বলবো। তার আগে আমি আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করতে চাই সেটা হচ্ছে, আপনারা জানেন যে আমরা কিন্তু ইতিমধ্যেই পঞ্চাশ জনের অ্যাপ্রুভাল পেয়েছি। এটা আমাদের জন্য বেসিক্যালি অত্যন্ত খুশির একটি সংবাদ, কারণ প্রিভিয়াস আমার ভিডিওতে আমি বলেছিলাম যে অবশ্যই আপনাকে ধৈর্য ধারণ করতে হবে এবং অফিসিয়ালি কাজ কিন্তু আমাদেরকে অফিসিয়ালি ভাবেই করতে হবে, এছাড়া কিন্তু দ্বিতীয় কোনো অপশন কিন্তু আমাদের হাতে নেই। এই যে আমার হাতে আপনি অ্যাপ্রুভালগুলো দেখছেন, আমি ভিডিও লাস্টে সবার নাম বলবো। এবং এখানে একটি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে আপনার বিভিন্ন চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ভিডিও দেখে থাকেন, বিশেষ করে সার্বিয়া, সার্বিয়া বন্ধ হয়ে যাচ্ছে, সার্বিয়ার জন্য দুঃসংবাদ, আরো বিভিন্ন টাইপের ভিডিও। তো এই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। দেখেন, আপনি যেখানেই কাজ করেন না কেন আপনার কাজে অবশ্যই ডেফিনেটলি একটি স্বচ্ছতা থাকতে হবে, এছাড়া কিন্তু আপনি কারোর সাথে কাজ করতে পারবেন না। এটা হচ্ছে একটি সঠিক কথা। কারণ হচ্ছে আমি যদি আপনাকে ভিডিওর মাধ্যমে বা অন্য কোনো কথা দিয়ে বিভ্রান্ত করি তাহলে এটা আমার কাজের কোনো ভ্যালু বা মূল্য থাকলো না, ঠিক আছে। আমার কাছে যেটা মনে হয় যে আমার কাছে যখন সঠিক তথ্যটি আসে বা সঠিক নিউজটি আমি জানতে পারি, আমি কিন্তু আপনাদেরকে সেই বিষয়গুলোই জানাই, যাতে আপনারা এই বিষয়গুলো নিয়ে অবগত থাকতে পারেন, কোথাও থেকে আপনারা বিভ্রান্ত না হন। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। এবং আপনারা জানেন যে এই অ্যাপ্রুভাল নিয়ে এই ইউটিউব চ্যানেলে যারা বর্তমানে সার্বিয়ার কাজ করছে অনেক ধরনের ভিডিও আছে, আপনারা অনলাইনের কপি দেখাচ্ছে এভাবে, ওইটা দেখাচ্ছে, এটা দেখাচ্ছে, এগুলোর কোনো মানে নাই, ঠিক আছে। আপনারা দেখেন এই যে আমরা পঞ্চাশটি অ্যাপ্রুভাল পেয়েছি, আমরা কথায় না, আমরা কাজে বিশ্বাসী। এটা সবসময় মনে রাখবেন যে ইতিমধ্যেই যে আমাদের আঠাইশ জন লোক সার্বিয়াতে গিয়েছে, এই যে এখন যে পঞ্চাশ জন আরো পঞ্চাশ জনের আরো আমরা অ্যাপ্রুভাল পেয়েছি সার্বিয়ান। তো আপনারা জানেন অ্যাপ্রুভাল মানেই হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট ভিসা। কারণ আপনার অ্যাপ্রুভাল যদি অথেন্টিক কোনো অ্যাপ্রুভাল না থাকে আপনার ভিসা কিন্তু হবে না। এবং ইতিমধ্যেই আমাকে হোয়াটসঅ্যাপে বলেন, আমার ইউটিউবের যে কমেন্ট বক্স আছে সেখানে অনেকেই মেসেজ করেছেন আপনাকে, সরি মেসেজ করেছেন আমাকে যে ভাই আমাকেও দুই তিন দিন আগেই একজন কমেন্ট করেছে, আমি দেখেছি যে তাকে নাকি কোন এজেন্সি ই ভিসা দিয়েছে। তো বিষয়টা হচ্ছে আমি আপনাদের সাথে ই ভিসা নিয়ে ইতিমধ্যেই আমার চ্যানেলে ভিডিও রয়েছে যে আমি আপনাদেরকে বলেছি বর্তমানে সার্বিয়াতে কোনো ধরনের ই ভিসা হচ্ছে না। আর যদি এটা আপনার সাথে কেউ করে থাকে এটা অবশ্যই এটি একটি প্রতারণামূলক কাজ। তো এই বিষয়গুলো নিয়ে আপনাদের অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে এবং সঠিক বিষয়গুলো আপনাদেরকে জানতে হবে। এবং ইতিমধ্যেই পঞ্চাশ জনের আমরা অ্যাপ্রুভাল পেয়েছি। এটা এটা আসলে বলার কোনো অবকাশ নাই যে এটা আমার আমরা কতটুকু খুশি হয়েছি। কারণ হচ্ছে আমাদের কাছে মানুষগুলো যে স্বপ্ন নিয়ে তাদের ফাইলগুলো জমা করেছে, আমরা সর্বোচ্চ চেষ্টা করি সবার জন্য ভালোভাবে এবং সঠিকভাবে কাজ করার, এবং ডেফিনেটলি সবাইকেই ধৈর্য ধারণ করতে হবে। কারণ হচ্ছে অফিসিয়ালি কাজের বাইরে কিন্তু আমরা আপনাদের কাজগুলো করতে পারবো না, এটা আমাদের কোনো ক্ষমতা নেই। এবং আমাদের অফিসে এসে অনেকেই হচ্ছে তর্ক বিতর্কে জড়িয়েছেন যে আমার ফাইলটা কি অনলাইন হয়েছে কিনা, এটা আপনার আপনারা আমাকে দেখান। দেখেন এগুলা নিয়ে যারা ভিডিও বানায় বা ভিডিও করে, এটা হচ্ছে আপনাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্যই ভিডিওটি করে থাকে। আমরা কিন্তু আদৌ পর্যন্ত আমার চ্যানেলে বা আমাদের যে অফিসিয়াল যে আরো চ্যানেল রয়েছে সেখানে কিন্তু আপনারা কখনোই দেখবেন না যে আমরা অনলাইন হয়েছে কিনা, এই হয়েছে কিনা, সেই হয়েছে কিনা, এগুলা নিয়ে ভিডিও করতে। যখন আমাদের কাছে কোনো সঠিক তথ্য আসে সেটা নিয়েই কিন্তু আপনাদের কাছে আমরা শেয়ার করে থাকি, আমি শেয়ার করে থাকি। তো কথা হচ্ছে আপনারা যদি অন্যান্য ভিডিও দেখে কাউকে প্রশ্নের সম্মুখীন করেন, এটা খুবই দুঃখজনক ব্যাপার। আপনাকে সঠিক বিষয়গুলো তদন্ত করতে হবে, সঠিক বিষয়গুলো ফাইন্ড আউট করতে হবে আসলে কোনটা সঠিক কোনটা ভুল। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। এবং অনেক কথাই বলেছি যে আমি আপনাদেরকে সার্বিয়ার কোনো দুঃসংবাদ, এই সংবাদ সেই সংবাদ দিতে চাই না, আমি আপনাদেরকে সঠিক সংবাদই দিতে চাই এবং সঠিক তথ্যই দিতে দিতে চাই। তো আমি এখন এই পঞ্চাশ জনের নাম বলবো এবং বিগত চার পাঁচ মাস আগে যারা আমাদের মাধ্যমে সার্বিয়াতে গিয়েছেন, আমি কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম সার্বিয়ান অ্যাপ্রুভাল কিরকম দেখতে। এই যে দেখেন, দেখা যাচ্ছে কিনা আমি জানি না, তাও আমি আপনাদের ক্লিয়ারিটির জন্য এটা বলে দিব। এটাই হচ্ছে সার্বিয়ান অ্যাপ্রুভাল এবং অ্যাপ্রুভালের পাশে আপনার ভিসা নাম্বারটি লেখা থাকে, ঠিক আছে? যখন আমরা আপনাদের ফাইলগুলো অ্যাপ্লিকেশন করে, মানে অ্যাপ্লিকেশন মেড করে আপনাদের পেপারসগুলো পাসপোর্টের সাথে অ্যাটাচ করে যখন সার্বিয়ান এম্বাসিতে পাঠাই, তখন কিন্তু তারা এই স্ট্যাটাসটা চেক করে যে আপনার আসলেই কি আপনার অ্যাপ্রুভাল অ্যাপ্রুভ হয়েছে কিনা। তারা কিন্তু তাদের অফিসিয়াল যে এম্বাসির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, তারা কিন্তু সেখানে কোম্পানির ডাটাবেজে আপনার এই বিষয়গুলো কিন্তু চেক করে, যদি তারা চেক করে দেখে যে না এটা সঠিক আছে, আপনার ভিসা স্ট্যাম্প হয়ে যায়। দেখেন আমি কিন্তু আমরা কিভাবে কাজ করি কিভাবে কাজ করি না, এই বিষয়গুলো কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করেছি। তো আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। তো আমি আর কথা বাড়াতে চাই না, আমি এখন সরাসরি চলে যাব। যারা অ্যাপ্রুভাল পেয়েছেন আপনাদেরকে অবশ্যই অবশ্যই অনেক অনেক ধন্যবাদ, এবং আপনারা যে ধৈর্য ধারণ করেছেন এটা আসলে বলার কোনো অবকাশ নেই। তো চলুন আমি শুরু করছি যারা অ্যাপ্রুভাল পেয়েছেন। প্রথমেই হচ্ছে রাকিব আহমেদ আকাশ, দ্বিতীয়ত হচ্ছে ইয়াসিন, তৃতীয়ত হচ্ছে ফাবির হোসেন ইভান, চার নম্বরে হচ্ছে এমডি সুজন মিয়া, পাঁচ নম্বরে হচ্ছে পিএল মিয়া, ছয় নম্বরে হচ্ছে এমডি জোসেফ মিয়া, সাত নম্বরে হচ্ছে এমডি জামাল উদ্দিন, আট নম্বরে হচ্ছে সুমন মিয়া, নয় নম্বরে হচ্ছে সাজেদুল ইসলাম। আমি এখানে একটু স্টপ করছি। সাজেদুল ইসলাম, আমি যার নামটি আপনাকে আপনাদেরকে বলেছি, সে হচ্ছে আমাদের কাছে রোমেনিয়ার জন্য প্রথম ফাইল জমা করে। তখন আনফরচুনেটলি তার কাজটি আমরা করতে পারি নাই রোমানিয়ার। জানেন যে রোমানিয়াতে কি প্রবলেম হয়েছিল, এটা অবশ্যই আপনারা অবগত আছেন যে আমরা করতে পারি নাই। তখন কিন্তু তার ফাইলটি আমরা সার্বিয়ার সার্বিয়াতে কনভার্ট করি এবং সে অনেক দিন ধৈর্য ধরেছে এবং ধৈর্যের যে ফল, যে আশা যে ছিল তার, যে স্বপ্ন ছিল, এটা অবশ্যই আমাদের মাধ্যমে সে বাস্তবায়ন করেছে। এবং আমরা চাই আমাদের কাছে যারা সার্বিয়ার জন্য ফাইল জমা করেছেন তারা সবাই সফলতা অর্জন করেন, আপনাদের স্বপ্ন বাস্তবায়ন করেন। নয় নম্বরে হচ্ছে ইয়াসিন আরাফাত, দশ নম্বরে হচ্ছে সাইম হোসেন, এগারো নম্বর হচ্ছে সিব্বির খান, বারো নম্বরে হচ্ছে শাহ আলম, তেরো নম্বরে হচ্ছে রাকিব, চোদ্দ নম্বরে হচ্ছে এমডি মামুন হোসেন, পনেরো নম্বরে হচ্ছে এমডি সোহেল হোসেন, ষোলো নম্বরে হচ্ছে সাগর, সতেরো নম্বরে হচ্ছে ইকবাল হোসাইন, আঠারো নম্বরে হচ্ছে সালাউদ্দিন, উনিশ নম্বর এমডি মহসিন, বিশ নম্বরে হচ্ছে সুশান্ত চন্দ্র পাল, একুশ নম্বর এমডি দুলাল মোল্লা, বাইশ নম্বর রুস্তম আলী, তেইশ নম্বর সালিম উদ্দিন, চব্বিশ মিজানুর রহমান, পঁচিশ এমডি খালেক, ছাব্বিশ এমডি রিফাত হাসান, সাতাশ এমডি হুমায়ুন কবির, আঠাশ এমডি মেহেদি হাসান, উনত্রিশ সোহেল রানা, তিরিশ শান্ত। শান্ত, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ, তুমি অনেক ধৈর্য ধারণ করেছো। একত্রিশ নম্বর এমডি আসাদুজ্জামান, বত্রিশ আব্দুল্লাহ শাকিল, তেত্রিশ এমডি রেজাউল করিম, চৌত্রিশ এমডি হোসনে মোবারক ভাই, আপনাকেও কংগ্রাচুলেশন, আপনি অনেক ধৈর্য ধারণ করেছেন। পঁয়ত্রিশ এমডি মেহেরাজ হোসেন হিমেল, ছত্রিশ আব্দুর রাজ্জাক চটকি, সাঁইত্রিশ মামুন, আটত্রিশ মোহাম্মদ আলী, উনচল্লিশ আরমান হোসাইন, চল্লিশ এম তারিকুল ইসলাম বাদশাহ, একচল্লিশ মুক্তার হোসাইন, বিয়াল্লিশ মোহাম্মদ আনিসুর রহমান। মোহাম্মদ আনিসুর রহমান, আপনাকে অনেক অনেক শুভকামনা, আপনি অনেক ধৈর্য ধারণ করেছেন। তেতাল্লিশ এমডি জহিরুল ইসলাম, চৌচল্লিশ আল আমিন, পঁয়তাল্লিশ মেহেদি হাসান, ছিচল্লিশ আহসান হাবিব, সাতচল্লিশ এমডি নাহিদ হাসান, আটচল্লিশ আরিফ, উনপঞ্চাশ এমডি আরিফুর রহমান, পঞ্চাশ। প্রিয় দর্শক, আপনারা শুনলেন, আমি যারা অ্যাপ্রুভাল পেয়েছে তাদের নামগুলো আমি ঘোষণা করেছি এবং তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা ধৈর্য ধারণ করেছেন এবং আপনারা আপনাদের স্বপ্ন বাস্তবায়ন করতে পেরেছেন। আপনারা জানেন যে অ্যাপ্রুভাল আসা মানেই কিন্তু হচ্ছে ভিসা। তো যেহেতু সার্বিয়া নন সেনজেন একটি কান্ট্রি, এখানে অথরাইজের মাধ্যমে ভিসা হয়, তো সেক্ষেত্রে হচ্ছে এখন আমাদের কাজ হচ্ছে আপনাদের অ্যাপ্লিকেশনগুলো, অ্যাপ্লিকেশন পেপারস রেডি করে পাসপোর্টের সাথে অ্যাটাচ করে আপনাদের ফাইলগুলো আমরা এখন সার্বিয়ান এম্বাসিতে বাংলাদেশ থেকে ডিএইচএল এর মাধ্যমে পাঠাবো। এবং আমাদের যে ইন্ডিয়াতে আমাদের একজন দাদা রয়েছে আরজুর রহমান, আমাদের প্রতিনিধি, আপনাদের ফাইলগুলো, আপনাদের পাসপোর্টগুলো উনি সার্বিয়ান এম্বাসিতে জমা করবে অ্যাট এ টাইম, যে অফিসিয়ালি ওয়ার্কিং ডেজ রয়েছে। এই কর্মদিবসের মধ্যে কিন্তু আপনাদের ভিসাগুলো আমরা লাভ করবো ইনশাল্লাহ। এবং এখানে দেখা যাচ্ছে যে আমরা পঞ্চাশটি ফাইলেই যখন এম্বাসিতে জমা করব, এখান থেকে পনেরো বা বিশটি প্রথমে ডেলিভারি দিবে, পরে ধাপে ধাপে হচ্ছে পঞ্চাশটি ভিসা আমরা ডেলিভারি পাবো ইনশাল্লাহ। এটা নিয়ে কারো এখন কোনো সংকোচবোধ বা চিন্তা করার কোনো দরকার নেই, যেহেতু ইতিমধ্যে আপনাদের অ্যাপ্রুভাল চলে এসছে। আপনারা এই ডিসেম্বরের মধ্যে সবাই, আশা করছি, আমি আমার একটি টেন্টেটিভ ডেট আপনাদেরকে বলছি, ডিসেম্বরের মধ্যেই আমরা আপনাদের ভিসাগুলো লাভ করতে সক্ষম হব ইনশাল্লাহ। এবং ইতিমধ্যেই যারা Work Permit পেয়েছেন এবং হচ্ছে যারা এখনো Work Permit পাননি তাদেরকে আমি রিকোয়েস্ট করব আপনারা ধৈর্য ধারণ করুন এবং অবশ্যই আপনারা হচ্ছে আপনাদের যে স্বপ্ন রয়েছে এগুলা বাস্তবায়ন করতে পারবেন ইনশাল্লাহ। এবং এই এই ভিডিওর মাধ্যমে আরেকটি আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ বার্তা দিতে চাই, আপনাদের কাছে যাদের কাছে আমরা পুলিশ ক্লিয়ারেন্স চেয়েছি, ইতিমধ্যেই অনেকেই পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করেছেন। দ্রুত, যত দ্রুত সম্ভব আপনাদের পুলিশ ক্লিয়ারেন্সগুলো আমাদের অফিসে ইমেল করে পাঠান বা হোয়াটসঅ্যাপে পাঠান, যেভাবেই পাঠান না কেন দ্রুত আপনাদেরকে পাঠাতে হবে। কারণ হচ্ছে কোম্পানি কর্তৃপক্ষ থেকে কিন্তু আমাদেরকে অলরেডি বলে দিয়েছে, অলরেডি অনেকগুলো অনেক দিন কিন্তু হয়ে গেছে, আর আপনারা দয়া করে দেরি করবেন না, যত দ্রুত সম্ভব আপনাদের পুলিশ ক্লিয়ারেন্সগুলো আমাদের অফিসে পাঠাতে হবে, এটা আমি বলছি আপনাদেরকে। তো আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি যারা সার্বিয়ার কি বলে, আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি যারা অ্যাপ্রুভাল পেয়েছেন, আপনারা দ্রুত ভিসা লাভ করবেন ইনশাল্লাহ। অনেক ভিডিওটি অনেক বড় হয়ে গেল, তো আশা করছি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আমার কথার মধ্যে যদি কোনো ধরনের ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই সেটি সংশোধনযোগ্য। এবং আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতে চাই, যে কোনো ধরনের বিভ্রান্তকর তথ্য, বিভ্রান্তকর ভিডিও থেকে আপনাদেরকে অবশ্যই সতর্কতা থাকতে হবে, সতর্কতা অবলম্বন করতে হবে, সঠিক বিষয়গুলো আপনাদেরকে জানতে হবে এবং বুঝতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এবং যদি আপনার মনে হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, ডেফিনেটলি আপনি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।